তো আপনার নিষ্ঠবান গরিবের ভোট মার্কায় আপনার মহামূল্যবান ভোট দিয়ে ইউনিয়নবাসীর সেবা ও
আপনি কত ভোটে ফেল করছিলেন মনে করেন? আপনি এলাকার জন্য কি করছেন বা জনগণের জন্য সুখে দুঃখে আপনি পাশে দাঁড়াইছেন কিনা? এখন ওনার কথাটা উনি বলবেন, আমরা তো ক্যামেরা তো বলবেন, আপনি বলে দিবেন আপনি কি কি করবেন।
কাছে আসি,
না না বলেন বলেন,
সবচেয়ে কথা বলি।
অসুবিধা নেই, বলেন।
আমি তো মূলত আওয়ামী লীগের সন্তান। গত পিরিয়ডের আগের পিরিয়ডের নৌকা প্রতীক আমরা পাশ করছি। এবছর তো নৌকা প্রতীক না দেওয়াতেই কিন্তু আমাদের গ্রামে প্রায় 5 জন প্রার্থী ছিল। একে একে গ্রামবাসী সবাইরে প্রায় সবাইরে বসাই দিছে। ছোট্ট একটা মহিলা আছে, জানি না আজ গ্রামবাসী কি করে। তা মূলত আমার উদ্দেশ্য তাই, উদ্দেশ্যটা হলো যে ছেলেমেয়েরা, প্রত্যেকটা ছেলে মেয়ে শিক্ষিত এবং তারা বিভিন্ন ডিপার্টমেন্টে চাকরি করে। আমার একটা উদ্দেশ্য, ছেলে মেয়েরা বিয়া দেওয়া ফেলাইছে অলরেডি, তারা সবাই আল্লাহ চাইতো সুখী। ছেলে একটা বিয়ে করে ফেলাইছে, আর একটা ছেলে আছে পরিসংখ্যানে মাস্টার্স শেষ করে চাকরির জন্য ঢাকা আছে। যাই হোক, এখন প্রশ্ন হইতেছে এটাই যে আমি আবার একটা নির্বাচন করছিলাম গ্রাম সরকার 1982 সালে মনে হয়, ওটাতে আমি বিপুল ভোটে পাশ করছিলাম। কিন্তু পাশ করার পরে দেখা গেছে যে পাশের কোনো কাগজে আমি দস্তখত দিতে পারি না, এটা কার্যক্রম শেষ। এই আশা ভিত্তি করে যে আমাদের এলাকায় মহামান্যের এলাকা, মহামান্য তো দিতে প্রস্তুত, আনার মতো কোনো সুযোগ আমাদের নাই। এখানেও গ্রামে প্রায় কিছু অসমাপ্ত কাজ আছে, যেমন 2-3টা রাস্তা আছে, একটা কবরস্থান আছে। কবরস্থানটার প্রসার করার উদ্দেশ্য এবং 2-3টা যে অসমাপ্ত কাজগুলো আছে, এটা আমার এই শেষ নির্বাচনে আমি আশাবাদী 80 ভাগই পাশ করার মতো, বাকি আল্লাহর ইচ্ছা। আর যদি পাশ করতে পারি, এই দেশের অসমাপ্ত কাজ মাননীয় মহামান্য রাষ্ট্রপতির সহযোগিতায় আমি এগুলা শেষ করার মতো ইচ্ছা নিয়ে আমি দাঁড়াইছি।
নামটা বলেন।
আমার নাম আক্তার হোসেন।
আর জনগণের দিকে কি রকম কি ধরনের সাড়া পাইতেছেন ভোটারদের?
জনগণ তো
উন্নয়নের কাজের জন্য মানে একজন আওয়ামী লীগের নেতারই আমরা প্রয়োজন মনে করি।
ঠিক আছে, ঠিক আছে,
তাছাড়া জনগণ তো একটাই, যে উন্নয়নটা অব্যাহত রাখার জন্য আমাদের দরকার আছে।
আচ্ছা
উন্নয়ন অব্যাহত রাখার জন্য।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আপনি একটা ফুটেজ একজন কাছে।
আরেকটু প্রশ্ন, আরেকটু প্রশ্ন। যুব সমাজের নাম একটু করবেন। আর দ্বিতীয় প্রশ্ন হচ্ছে
যুব সমাজে তো আওয়ামী লীগ সরকার।
আপনি এ পর্যন্ত যে ঘুরছেন, জনগণের কাছে কি পরিমাণ সাড়া পাইছেন?
জনগণের মধ্যে তো 100% সাড়া ইনশাল্লাহ আছে।
বিগত দিনে উন্নয়নের জন্য আপনি কি করছেন? জনগণ আপনি আশা করতেছেন জনগণের বিপদ আপদে সুখে দুঃখে আপনার ডাক দিলে পাইছে এরকম
দুঃখে দুঃখে তো শুধু আমি।
সব সময় থাকে কাছে, সব সময় কাছে থাকে।
এটা আপনি বলবেন।
আচ্ছা, আমার কথাটা শুন, আমি পেশায় কিন্তু একজন ডাক্তার। আজকে প্রায় 82-42 বছর যাবত এই পেশায় আছে। এটা জনগণ জানে যে সকাল সন্ধ্যা বিকাল নাই, যে কোনো সময়।
কোন সময় দেখা না পাই।
এটা তো পেশা, এটার জন্য না, শুধু যে কোনো একজন যদি আসে কেউ যে আপনার এখানে যাইতে হবে, একটা অসুখ বুখা, মেয়েরাও বিভিন্ন হসপিটালে চাকরি করে, যতদূর পারি জনগণের সেবাই করি। এই কারণেই জনগণ অবহেলিত গ্রাম হিসেবে উনি জনগণের বাচ্চা নিছে যে আওয়ামী লীগ সরকার যদি উনি আমরা পাশ করাইতে পারি দেশের উন্নয়নে অনেক ক্ষেত্রে, যেমন মসজিদ মাদ্রাসা, আর আওয়ামী লীগ সরকার তো মসজিদ মাদ্রাসা কবরস্থান এটার প্রতি আলাদা লক্ষ্য হইতে হয়। আমারও ইচ্ছা যে এগুলা প্রসার করা। আর শিক্ষা আমরা অবহেলিত ঠিক হইলেও যদিও হয়, আমি চেষ্টা করব যে শিক্ষাটা একটু আগায় নেওয়ার। এবং যদি পাশ করি তাহলে যেমন সাবিয়ানগর বাজারে আমি একটা যা ইউনিয়নের যে শিক্ষিত সমাজ আছে, বিভিন্ন ডিপার্টমেন্টাল চাকরিজীবী, অবসরপ্রাপ্ত চাকরিজীবী, কলেজ ইউনিভার্সিটি ছেলেরা নিয়ে একটা কমিটি করে একটা ঘর করে যাতে সামনের দিকে শিক্ষাটা একটু প্রসার করতে পারে, এদিকে চেষ্টা করব।
Thank you.
আর যুব সমাজের সারাই তো আমি আজকে দাঁড়ায় আছি।
আচ্ছা, একটা ফুটেজ দিব না।
ইনসাফুদ্দিন কালো।
আরেক মিনিট, এক মিনিট, দাঁড়ান।
আসসালামু আলাইকুম, আমি ইনসাফুদ্দিন কালো, আমার দেওঘর বাসিন্দা। আমি যে আমাদের এলাকায় 4500 ভোট আছে। বিগত কয়েকদিন আগে আমরা এই দুইটা মিটিং হয়েছে, আমাদের এলাকায় 5 জন প্রার্থী ছিল। তে প্রথম ধাপে আমাদের মিটিংয়ে কোনো ফয়সালা হয় নাই। দ্বিতীয় ধাপে আমাদের যে প্রার্থী 5 জন, 4 জন আমরা এলাকায় যে জনসমাজ তারা মিলিতভাবে আমরা 4 জনকে আউট করে দিছি, বসায় দিছি, তারা নিজ নিজ দায়িত্বেই বসছে। আমরা একজন প্রার্থীকে আমরা বাইছা নিছি। এতে করে আমরা এলাকাবাসী জনগণ, সমস্ত এলাকাবাসী একমত, সবাই তাকে আমরা সাপোর্ট করছি। আমরা আল্লাহ যদি আমরা সফল হইতে পারবো ইনশাল্লাহ।
টেলিফোন মার্কা আমরা জয়যুক্ত হইতে পারবো। আমাদের এলাকাবাসী যে সাড়া দিছে, আল্লাহর রহমতে আমরা আশা করতেছি ভাই আমরা একটা সফল হইতে পারবো।
ঠিক আছে, আল্লাহ না, আল্লাহ আল্লাহ আল্লাহ।
মধ্যে ডাক্তার মোহাম্মদ আক্তার হোসেন উনি আছে, দেশের জনগণ সবাই মানে ওনার পক্ষে রায়। উনি মানে যে উনি যেইভাবেই আছে দেশের জনগণ এইভাবেই যাচ্ছে, উনি যেইভাবে আগায় যাইতেছে দেশের জনগণ এইভাবেই যাচ্ছে। আর বলতেছে যে আমরা ওনাকে চাই, আমাদের রক্ত দিয়ে হলেও আমরা ওনাকে চাই। আমাদের যে উন্নয়ন কাজগুলো রয়েছে সেইগুলো অব্যাহত করব। উনি গেলে আমাদের অনেক উপকার হবে। এরকম মানে সবাই সবার কাছ থেকে গরিবের সুখে, আর উনি সবসময় এমন গরিবের সুখে দুঃখে থাকে, মানে পাশে থাকে। তার মানে সবাই যেই 4500 ভোট আছে সবাই একসাথে জড়ো যে আমরা এই ইয়া করব। মার্কাটা টেলিফোন মার্কা। সাধারণ জনগণের কাছে আমাদের অনেক মানে অনেক সাড়া আছে। আমরা সবাই মিলে একসাথে টেলিফোন মার্কায় ভোট দিব, মানে সবাই ঐক্যমত, সবাই একসাথে আমরা টেলিফোন মার্কায় ভোট দিব। দেশের জনসাধারণ হোসেনকে সবাই ভোট দিব। আর জনগণ সবাই আমরা একসাথে ভোট দিব টেলিফোন মার্কায় ডাক্তার মোহাম্মদ আক্তার হোসেনকে।